আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের ভিডিওটা হচ্ছে নিজের ব্যবসা, নিজের স্বাধীন স্বাধীনতা, আর অন্যের ব্যবসায় আপনি সেই স্বাধীনতাটা পাবেন না, সেই বিষয়টা নিয়ে আর কি কথা বলবো, আর ব্যবসায় কিছু টুকিটাকি কথা আপনাদের সাথে শেয়ার করব। তো জীবনে একটাই সত্য, যে নিজের পায়ে দাঁড়ায় সে আসলে স্বাধীন মানুষ। অন্যের অধীনে কাজ করলে যতই কষ্ট করো না কেন, সিদ্ধান্তের ক্ষমতা কখনোই তোমার হাতে থাকে না, যেটা সত্যি কথা। আজ আমরা কথা বলবো কেন নিজের ব্যবসা শুরু করা শুধু উপার্জনের বিষয় না, বরং স্বাধীন জীবনের প্রথম ধাপ। নিজের ব্যবসা মানে স্বাধীনতা। ব্যবসা মানে শুধু দোকান, অফিস না, ব্যবসা মানে স্বাধীনতা, আত্মবিশ্বাস আর নিজের ভাগ্য নিজে গড়া। যখন তুমি নিজের কাজ শুরু করো তখন আর কাউকে জিজ্ঞেস করতে হয় না আজ ছুটি নিতে পারবো, নিজের জন্য কি করো, কখন কাজ করব, কিভাবে করব, আর কত দূর করলে এগোবে। মানে এই স্বাধীনতাই মানুষকে সত্যিকারের জীবন্ত করে তোলে আর কি। মানে আপনি ইচ্ছা করলে কিন্তু নিজের কাজটা নিজের সময় অনুযায়ী করতে পারবেন, আবার যখন ভালো না লাগলো তখন আপনি কিন্তু সেটা আবার নাও করতে পারেন, কারণ সবসময় কিন্তু মানুষের শরীর ভালো থাকে না, তারপরে কাজে মনও বসে না, মনের একটা ব্যাপার থাকে। তো যখন আপনার ইচ্ছা হবে তখনই কিন্তু আপনি কাজ করতে পারবেন। আপনার কাজে আপনিই মালিক, আপনিই বস, আপনিই সব কিছু। এজন্য নিজের কাজে একটা স্বাধীনতা থাকে। তারপর উপর মহল থেকে আপনাকে চাপ দেওয়ার কেউ নাই যে আপনাকে বকলো, আপনাকে কিছু কথা শোনালো। আপনার কাজ কিন্তু আপনি নিজেই করতে পারলেন। আবার অনেকে আছে যে অন্যের কাজ করতে পছন্দ করি না, আমরা সবাই অন্যের কাজ করতে পছন্দ করি না, অন্যের কাজ করতে ভালো লাগে না। নিজের কাজে একটা শান্তি আছে আর একটা ভালো লাগা কাজ করে, কারণ কেউ আপনাকে আজকে চাপ দিবে না, নিজের কাজ নিজের মন মতো আপনি করতে পারবেন। তারপরে আপনি আর কি অন্যের অধীনে কাজ করলে মানে আপনি পরিশ্রম করে পরিশ্রম করবেন ঠিকই, কিন্তু ফলটা কিন্তু তারা পাবে, তাই না? এতে কিন্তু আপনার লাভ হবে না। কিন্তু আপনি যদি তখন কিন্তু আপনি আরও বেশি কষ্ট করবেন, মানে আপনি সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করবেন, অথচ মাস শেষে একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা টাকা পাবেন, বেতন পাবেন। আবার এসব আপনার সব কিছু, আপনার আইডিয়া, আপনার মেধা সব কিছু কিন্তু অন্যের লাভে চলে যাবে, তখন ওনাদের লাভ লাভে চলে যায়। একদিন একদিন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কারো স্বপ্ন পূরণে কাজ করছেন, নিজের জন্য কিছুই করছেন না, তাই না? যারা আর কি আমরা চাকরি করি তারা কিন্তু নিজের জন্য কিছুই করছি না, তারা কিন্তু অন্যের অধীনে কাজ করে নিজের শ্রম, নিজের মেধা খাটিয়ে অন্যের জন্য কাজ করে আমরা নির্দিষ্ট একটা মাস শেষে একটা বেতন পাই। আর আপনি যদি সেই মেধাটা নিজের ব্যবসার কাজে নিজের জন্য খরচ করেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা জায়গায় কিন্তু চলে যেতে পারবেন সেই পরিশ্রমটা করে। সেই অনুযায়ী আপনি কি করবেন, আপনি সেই একটা কোম্পানিতে জব করলে আপনি সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আপনি বা বিকাল পর্যন্ত আপনার কাজ করতে হয়, একদম একটা নির্দিষ্ট টাইমে যেতে হয়। আবার ওনাদের ছুটিও কম থাকে। আর নিজের ইচ্ছা মতো আপনি কিছুই করতে পারবেন না। আপনি অসুস্থ হলে সেখান থেকে আপনাকে পারমিশন নিয়ে তারপরে আপনাকে ছুটি নিয়ে তারপরে আসতে হয়। আর নিজের কাজ করলে আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন, আপনাকে এত সময় এত ঘন্টাও দেওয়া লাগবে না। হয়তো প্রথম অবস্থাকে আপনার একটু কষ্ট হবে, কষ্ট করতে হবে আপনার প্রোডাক্টগুলো একটু ডেলিভারি করার জন্য বা প্রোডাক্টগুলো পৌঁছানোর জন্য বা এগুলো বিক্রি করার জন্য নিয়ে একটু হয়তো মানুষের মানুষের কাছে পরিচিত পেতেও আপনাকে একটু সময় লাগতে পারে। কিন্তু যখন আপনি একবার পরিচিতি পেয়ে যাবেন তখন কিন্তু আপনার কাছে এগুলো সহজ মনে হবে, তখন আর আপনাকে সেই কাজটা আর করতে হবে না। একটা ব্যবসা দাঁড় করাতে একটু হয়তো কষ্ট হয়, কিন্তু পরবর্তীতে কিন্তু যখন দেখবেন আপনি সফল হয়ে গেছেন তখন কিন্তু আপনার কাছে ভালো লাগবে যে না, আমি কিছু করতে পেরেছি আমার ব্যবসার জন্য। তাই অন্যের অধীনে কাজ না করে নিজে কিছু করার চেষ্টা করেন, নিজের মেধাকে আপনি যেসব কাজ পারেন ভালো পারেন আর যে যেটা চাহিদা আছে, যে কোনো ধরনের জিনিসই যেটা চাহিদা আছে মার্কেটে এবং আপনি সেটা ভালো পারেন, সেই কাজটা করার চেষ্টা করবেন সব সময়। আর ব্যবসাটা হচ্ছে নিজের, এটা আপনি নিজের মন মতো করতে পারবেন আর যখন খুশি তখনই করতে পারবেন। এখন ভালো লাগছে না, আপনি এখন কাজটা অফ করে রাখতে পারেন। নিজের কাজের এটাই কিন্তু একটা বড় স্বাধীনতা, বড় একটা ভালো দিক আমি মনে করি। আর যেহেতু এখানে আপনার কোনো মানে চাপ নেই উপর মহলের বা উপরস্থ, তো সেই কারণে কিন্তু আপনি আপনার মন মতো করতে পারবেন। তারপর আপনি কাজগুলো আপনি নিজের মতো করতে পারেন, ভুল হলে আপনি নিজেই নিজে শুধরাতে পারবেন, আপনাকে কেউ বকবে না, কেউ কিছু বলার সাহসও রাখবে না, তাই না? আর যেখানে আপনি এসব কাজ জানেন সেখানে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ বেশিরভাগ যারা আমরা একটা ব্যবসা শুরু করব তারা তো অবশ্যই সেই আইডিয়াগুলো অবশ্যই আমরা জানবো, সেই অভিজ্ঞতা না নিয়ে তো এসব কাজে আমরা নামবো না অবশ্যই। তো অভিজ্ঞতা না থাকলে তো অবশ্যই আমাদের শিখতে হবে ভালোভাবে, শিখে তারপরে আমাদের সেই কাজগুলো করতে হবে। তো আপনারা যারা আর কি সালোয়ারের মাপগুলো জানতে চেয়েছেন, এই যে এইভাবে করে আর কি আমরা মাপটা দেখিয়ে দিলাম, এই ভিডিওটা একটু স্লো করে দিয়েছি, এভাবে করে আর কি মাপগুলো দিয়ে তারপর সালোয়ারগুলো তৈরি করবেন। আর আপনারা বেশিরভাগই কমেন্ট করছেন যে সেল কিভাবে করবেন। আমি কিন্তু বারবারই প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি কিভাবে সেল করবেন। সেটা হচ্ছে প্রথম অবস্থায় আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে আপনার পরিচিতি হতে হবে। তারপর আপনি চাইলে কিছু দোকানে দোকানদারদের সাথে কথা বলতে পারেন। নিজে যদি আপনি একটা জায়গায় এগুলো নিয়ে কি বসতে পারেন, আমি একদম সরাসরি বলে দিচ্ছি, নিজের প্রোডাক্ট কিন্তু নিজেরই বিক্রি করতে হবে। এখন কিন্তু আপনারা ইউটিউবে দেখতে পাবেন কিভাবে যে সেল করা যায় আর কি। এক একজন নিজেদের প্রোডাক্ট নিজেরা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কি বসে নিজেরাই সেল করার চেষ্টা করছে। যদি সেরকম সিস্টেম না হয় আপনারা অনলাইনে দেখতে পারেন, অনলাইনে বিক্রি করার কিন্তু একটা ওয়ে আছে, সেখানে আপনি ঘরে বসে বিক্রি করতে পারবেন। বিভিন্ন আর কি এই প্রোডাক্ট প্রোডাক্টগুলোর ছবি আপনি যেগুলো আর কি বানাবেন সেগুলো বানিয়ে তারপর সুন্দর করে এগুলো ছবি তুলবেন, একদম আলোতে ছবি তুলে তারপরে আপনি অনলাইনে পোস্ট করে সেখান থেকেও কিন্তু আপনি বিক্রি করতে পারেন। এগুলো পোস্ট, ভিডিও এগুলো শেয়ার শেয়ার করতে হবে যদি আপনি ঘরে বসে করতে চান। একদম তো ঘরে বসে করা তো সম্ভব না, আমি শুধু ঘরে বসে কাজ করার কথা আপনাদেরকে বলছি। ঘরে বসে কাজ করে তারপর আপনি এগুলো সেল তো আপনাকেই করতে হবে, ব্যবসা তো ব্যবসায়ী, তাই না? আর আপনি যদি পারেন চারপাশে যেসব মানুষজন আছে তাদের সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, তাদের সাথে আপনাকে কথা বলতে হবে। ব্যবসা করতে গেলে প্রচুর আর কি আপনাকে কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে, যোগাযোগ করতে হবে আশেপাশে মানুষের সাথে, তাদেরকে আপনার ব্যবসা সম্পর্কিত তথ্যগুলো দিতে হবে যে আপনি এই জিনিসটা বিক্রি করেন। প্রয়োজনে আপনি লিফলেট ছাপিয়ে নেন, আপনার বাসার আশেপাশে সেগুলো আপনি দিয়ে দেন, তাহলেই তো মানুষ বুঝবে যে আপনি এগুলো বিক্রি করেন। যেগুলো আইটেম আপনি করবেন সেগুলো নাম লিখে দিবেন, যে আপনি কাপড় কীরকম দিচ্ছেন সেগুলো বলে দিবেন, ভালো কাপড়ে ভালো কোয়ালিটির কাপড় দিচ্ছেন সেগুলো বলে তারপর আপনি সুন্দর একটা ভালো লিফলেট লিখে তারপরে কম্পিউটার দোকান থেকে ছাপিয়ে তারপর আপনি সেগুলো বাসার আশেপাশে তারপরে সব জায়গায় সেখানে দিয়ে দিতে পারেন, ফোন নাম্বারও চাইলে দিয়ে দিতে পারেন, দিয়ে তারপর তারা আপনার আপনার সাথে যোগাযোগ করবে, যদি তাদের ভালো লাগে আপনার প্রোডাক্ট তাহলে নিবে। এভাবে করে কিন্তু আপনি বিক্রি করতে পারেন, তাই না? আপনি যদি একদমই ঘরে বসে করতে চান তাহলে তো আপনাকে অনলাইনে বিক্রি করতে হবে, আর যদি আপনি অফলাইনে বিক্রি করতে চান তাহলে তো আপনাকে একটু কষ্ট করতেই হবে, এটাই স্বাভাবিক। কারণ নইলে তো কেউ জানবেই না যে আপনি প্রোডাক্টগুলো বিক্রি করছেন। তাহলে শুধু বানিয়ে নিয়ে বসে থাকলে তো হবে না, একটু তো চেষ্টা করতে হবে। ব্যবসা কিন্তু অতটাও সহজ হবে না প্রথম দিক দিয়ে, আমি বারবার বলছি নিজেকে কিন্তু একটু কষ্ট করতে হবে, পরিশ্রমী। এসব ব্যবসা আপনি মহিলা বলেন, পুরুষ বলেন বা নারী বলেন, যাই বলেন, ব্যবসা করতে গেলে আপনাকে পরিশ্রমী হতে হবে, আপনাকে খাটতে হবে, আপনাকে জানতে হবে কোথায় গেলে আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন, কোথায় গেলে আপনাকে সেল করলে ভালো হবে। কারণ এলাকা ভিত্তিক আপনি বলতে পারবেন কোন কোন জায়গায় লোকজন বেশি হয়, কোন জায়গায় লোকজন কম হয়, এগুলো তো আপনি বলতে পারবেন, তাই না? এগুলো দেখে আসতে হবে আপনাকে, দেখে তারপর সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। আর সেখানে আপনি লিফলেট দিতে পারেন, তাহলে কিন্তু তারা আপনার কাছ থেকে এই প্রোডাক্ট নিতে পারে। প্রথম অবস্থায় সবারই একটু হয়তো কষ্ট হয়, কিন্তু আপনার বেশিরভাগ কমেন্টই এভাবে করেন। আর কিছু কিছু মানুষ আর কি আছে যারা আর কি ব্যাড কমেন্ট করছেন, তো তাদের মনে হয় ভালো লাগছে না। ভালো না লাগলে অবশ্যই ভিডিও ইগনোর করবেন, ব্যাড কমেন্ট করবেন না, ঠিক আছে? আর এখানে আমরা যতটুকুই বলছি ততটুকুই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করছি, যতটুকু আপনারা জানতে চাইছেন ততটুকুই আমরা বলছি, বলার চেষ্টা করছি। আর যেহেতু আপনি ব্যবসা করবেন, আপনার সেই সম্পর্কিত জ্ঞানও রাখতে হবে। আশেপাশে আর কি একটা সেলোয়ার আপনারা কীরকম মাপের পরেন, ঠিক আছে, সেই নলেজটাও রাখতে হবে যে আমি সেলোয়ার যেই মাপের পরি সবাই তো সেই মাপেরই পরে, তাই না? একটা টেইলার সেলোয়ার যে বানায় সে কী মাপে বানায়, সেটা কি যদি আমরা যদি একটা সালোয়ার কিনি বাজার থেকে, ফ্রি সাইজেরই কিনি সেগুলো, তো সেই সাইজটাই তো আমরা দেখতে পাচ্ছি যে সেটা কতটুকু, সেটা মাপ দিয়ে নিলেই তো আপনারা বুঝতে পারবেন যে সেটা কতটুকু হয়। আমরা এখানে বিভিন্ন মাপের রাখি, কারণ আমাদের এখানে পাইকারি যায়, যার কারণে বিভিন্ন বড় ছোট হতে পারে, কারণ সবাই তো এক মাপের হয় না, যার কারণে একটু বড় দেয় একটু ছোট দেয় এরকম, এটাই হচ্ছে একটু ডিফারেন্স, ঠিক আছে? আপনারা একটা সেলোয়ার বাজার থেকে কিনে এনে, যেগুলো রেডিমেড সেখান থেকে কিনে এনে মেপে তারপর দেখবেন যে কতটুকু, তারপর সেই অনুযায়ী আর কি বানিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো অনেকে ভাবেন যে ব্যবসা করতে মনে হয় অনেক টাকা লাগে, কিন্তু এসব ব্যবসা করতে কিন্তু আহামরি অত টাকা লাগে না। জাস্ট আপনি কয়েকটা সেলোয়ার আগে বানান, দশ থেকে বারোটা সেলোয়ার বানান, বানিয়ে তারপর আপনি মার্কেটে সেল করেন, তারপরে মার্কেটে নিয়ে যান। যদি তারা আপনার কাছে, যদি আপনার পোষায় তাদের সাথে দামে, তাহলে বিক্রি করবেন, না হলে আমি যেভাবে বলেছি সেভাবে বিক্রি করার চেষ্টা করবেন। আর ছোট ছোট কোম্পানিগুলো বলেন, বড় বড় কোম্পানিগুলো বলেন, সবাই কিন্তু এভাবেই কিন্তু শুরু করেছে, ঠিক আছে? কেউ হয়তো বলে, কেউ বলে না। আর বিভিন্ন জায়গায় আপনি উদ্যোক্তাদের কথা শুনলে কিন্তু বুঝতে পারবেন তারা কিভাবে কতটা কষ্ট করে এই পর্যন্ত এসেছে। কেউ কিন্তু কষ্ট ছাড়া হুট করে কিন্তু আসতে পারেনি, সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেলোয়ার আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে কিছু অরবিটের কাপড়ের সেলোয়ার রয়েছে। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ অরবিটের যে থানগুলো আছে সেগুলো নিয়ে আসবো, কারণ অরবিটের চাহিদা সবচেয়ে বেশি। আমি আপনাদেরও বলি, আপনারাও অরবিটের কাপড়গুলো দিয়ে বানাবেন। অরবিট কিন্তু খুবই ভালো কাপড়, আর যেহেতু এটা একটা ভালো কাপড় এজন্য এটার কোয়ালিটিটাও ভালো থাকবে আর সবাই পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের কাপড় আমরা এখানে রাখি, কারণ সবাই তো সব এক কালার নেবে না, আর বেশিরভাগই বিভিন্ন কালারের সেলোয়ার পছন্দ করে, এজন্য আমাদের সেই বিভিন্ন আইটেমই রাখতে হয়। তো আপনার বিভিন্ন কালারের সেলোয়ারই আনবেন, দশটা অন্তত রাখবেনই কালার। আর যদি এর চেয়ে বেশি আনতে পারেন, মানে বানাতে পারেন দশ বারোটা, তাহলে তো আপনার জন্য আরও বেশি ভালো হবে। মানে আপনি আর যত বেশি আইটেম রাখবেন তত বেশি মানুষ আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে, যদি আপনি সেভাবে বিক্রি করেন। ব্যবসায় ভুল হবে, ক্ষতি হবে, কিন্তু সেখান থেকেই আপনি শিখবেন। প্রথম অবস্থায় যে আপনি আপনি একদম সফলতা অর্জন করতে পারবেন, বা একবার করেছেন সফলতা, আরেকবার একটু লস হয়েছে, আপু আমি আর করবো না, এখন কি করবো, সেটা ভাবলে হবে না। সেখান থেকে আপনার অভিজ্ঞ হতে হবে, সেখান থেকে আপনাকে শিখতে হবে যে আমি কি কাজটা করলাম, কোন জায়গা থেকে আমার এরকম ভুল হলো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আর একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।